Hi friends, welcome to my channel কীর্তিতে আপনাদের সবাইকে স্বাগত। Good evening. আমি এখন বাড়ির সবার জন্য। Hi friends, good evening, welcome back to my channel প্রীতিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন বাড়ির সবার জন্য হালকা কিছু টিফিন বা নাস্তা বানাচ্ছি, সেটা হলো পাস্তা। আমি পাস্তাগুলোকে গরম জলে বয়েল করে নিয়েছি। ছোট ছোট করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে সেগুলোকে একটুখানি ফ্রাই করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে 4টে ডিম দিয়েছি। তোমরা পরিমাণ মতন ডিম দিতে পারো, দুটো, একটা। অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে হালকা আছে ফ্রাই করে নেবো। তোমরা যেমনি পরিমাণে পাস্তা বানাবে সেই পরিমাণে ডিম দেবে। অল্প পরিমাণে পাস্তা মশলা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ডিমটাকে ফ্রাই করে নেব। এটাকে একটু সাইডে সরিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। গ্যাসটা আস্তে করে রাখবেন। 3 চামচ মতন তেল দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু জোরে করলাম। আগে থেকে ফ্রাই করে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটিকে এর মধ্যে অ্যাড করে দেবো।
একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। এরপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দেবো। পাস্তাগুলোকে আমি আগে ফুটন্ত জলে সেদ্ধ করে নিয়েছিলাম, অল্প একটু তেল, অল্প একটু নুন দিয়ে। আস্তে করে দেবো গ্যাসের ফ্লেমটা একটু। এরপরে এর মধ্যে পাস্তা মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো একটু চিলি সস। ঝাল যেমন খাবে সেই পরিমাণে চিলি সস। আমাদের বাড়িতে একটু ঝাল সবাই মিডিয়ামই খায়, তাই আমি অল্প পরিমাণে দিলাম। এরপরে অ্যাড করে নেবো টমেটো সস। পাস্তা সবসময় একটু মিষ্টি মিষ্টি হয়। এরপরে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এতে চিজও অ্যাড করতে পারো, বাটার অ্যাড করতে পারো, তাহলে এর টেস্টটা আরও সুন্দর হবে। খুব সহজভাবেই বানিয়ে নেব। দেখে নাও। এরপরে আমি আঁচটা বন্ধ করে সবাই
খুব শান্ত।
আরে বউ যদি ঝাঁটা মারে।